একটা সম্পর্কে আছো কিন্তু কষ্ট পাবে না, দুঃখ পাবে না, সম্পর্কটা একই ফ্লোতে চলবে, এটা তো কখনো হয় না, তাই না? কারণ সম্পর্কে যখন আছি তখন ঝগড়া হবে, সম্পর্কে যখন আছি তখন মান অভিমান হবে, সম্পর্কে যখন আছি তখন ভালোবাসা অ্যান্ড অল সব কিছুই হবে। কিন্তু সে তোমাকে কষ্ট দিয়েছে বা দুঃখ দিচ্ছে বলে তুমি সেই সম্পর্কটা থেকে দুম করে বেরিয়ে চলে আসবে, হ্যাঁ লিমিট ক্রস করে গেলে অবভিয়াসলি, না হলে সেই সম্পর্কটা থেকে একটুখানি মেনে নিয়ে বা মানিয়ে নিয়ে না থেকে সেই সম্পর্ক থেকে বেরিয়ে চলে আসবে, বা সে তোমাকে কষ্ট দুঃখ দিচ্ছে বলে তুমি হেরে গেলে বা ভেঙে পড়লে মনে করে একটা ভুল কাজ বা ভুল স্টেপ নিয়ে নিলে, এটা তো কখনোই উচিত নয় বলেই আমরা মনে করি। কারণ যে তোমাকে ভালোবাসবে, প্রথম কথা সে তোমাকে ওই লেভেলের কষ্ট দেবে না। আর দ্বিতীয় কথা, আমরা এই পৃথিবীতে এসেছি কারোর জন্য বাঁচবো, কারোর জন্য মানে কাউকে ডিপেন্ড করে কারোর উপরে বাঁচবো সেটার জন্য নয়। আমরা এই পৃথিবীতে এসেছি আমরা আমাদের মতন করে বাঁচবো। হ্যাঁ, একা থাকা যায় না, কাউকে একটা লাগে, সেই হিসাবে একটা সম্পর্কতে আমরা আবদ্ধ হই। কিন্তু কোথাও বলা নেই যে সেই মানুষটা লং লাস্টিং করবে আমার সাথে। তাই সম্পর্ক নষ্ট হয়ে গেলে, partner কষ্ট দিলে, লুকিয়ে দুঃখে কান্নাকাটি না করে এই 2 থেকে 3টে জিনিস যেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, সেইটা যদি করো ডেফিনেটলি তোমার পার্টনারও কষ্ট পেতে বাধ্য হবে, তোমার পার্টনার রিয়েলাইজ করবে যে সে ভুল করেছে এবং সে তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। কখন ফিরবে না? যখন সে টাইম পাস বা সে কোনো একটা উদ্দেশ্যের জন্য সম্পর্কে এসছে। কারণ যারা উদ্দেশ্যের জন্য সম্পর্কে আসে তাদের কাছে কোনো ফারাক পড়ে না তুমি কষ্ট পেলে কি দুঃখ পেলে। কিন্তু যারা ভালোবেসে আসে, একটা সময় গিয়ে সম্পর্কটা ঘেঁটে গেছে বা এরকম কিছু, সে আর থাকতে চাইছে না, কিন্তু কোথাও গিয়ে কখনো সে তোমাকে ভালোবাসে, সে কিন্তু তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। তার আগে বলি, চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা লাইক করো, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। গলার অবস্থা খুব একটা ভালো নয়, তো একটু শুনতে সমস্যা হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। শেয়ার করো বন্ধুদের সাথে। আমি খুব তাড়াতাড়ি আবার ইউটিউবে লাইভ আসবো, লাইভ তোমাদের সাথে কথা বলবো, গল্প করবো, আড্ডা দেবো। আর আমার একটা bong motivation শর্টস চ্যানেল আছে, সেখানে তোমরা ছোট ছোট মোটিভেশন কোটস বা রিলস দেওয়া থাকে, সেগুলো তোমরা ফলো করতে পারো। আর আমাকে social media Facebook Bipasha Raha Mukherjee, Instagram Bipasha 89 follow করতে পারো। ফেসবুকে আমি রিলেশনশিপ রিলেটেড ভিডিও পোস্ট করে থাকি। আচ্ছা, পার্টনারকে বোঝাতে হবে তুমি ভেঙে পড়োনি, কিন্তু কষ্ট তো তোমার হচ্ছে, সেটা তাকে দেখানোর দরকার নেই। প্রথম কাজ, যখন দেখছো সে তোমাকে কষ্ট দিচ্ছে তখন কান্নাকাটিগুলোকে সাইডে রাখো, সেটা থাকবে, সেটা হবে, সেটাকে সাইডে রেখে তোমাকে কি করতে হবে, তোমাকে করতে হবে যে ফোকাস করতে হবে যে জিনিসটা তুমি ভালোবাসো, সম্পর্কে থাকার পরে সেই জিনিসটা নিয়ে একদম তোমার মাথা ঘামানোর সময় হয়নি, তার সাথে দেখা করা, তার সাথে সময় কাটানো, তার সাথে ফোনে কথা বলা, এইগুলো তুমি করে গেছো। তোমাকে কি করতে হবে, ফোকাস করতে হবে যে আমি এখন ওই কাজটায় কনসেন্ট্রেট করব, কারণ যে আমাকে কষ্ট দিয়েছে, আমি যদি সারাক্ষণ কান্নাকাটি করি সে তো আমার কাছে ফিরবে না। তাকে আমার কাছে ফেরাতে গেলে আমাকে নিজেকে কিছু একটা জায়গায় বিজি করতে হবে, ফোকাস করতে হবে। যখন তুমি সেই কাজটাতে ফোকাস করবে এবং সেই কাজের আপডেটগুলো তুমি সোশ্যাল মিডিয়াতে দিতে থাকবে, সে কিন্তু ভাববে যে আমি তোকে এতটা কষ্ট দিলাম, তারপরেও ও কি সুন্দরভাবে নিজেকে তৈরি করছে, নিজেকে বিল্ড করছে, কিভাবে করছে, এটা তার মনের মধ্যে জানার আগ্রহ জন্মাবে। ডিরেক্টলি হোক বা ইনডিরেক্টলি সে তোমার সাথে কন্ট্যাক্ট করতে বাধ্য হবে, কারণ তুমি অ্যাচিভ করছো। অ্যাচিভ করাটা অনেক মানুষ দেখতে পারে না, অ্যাচিভ করলে সে ভাবে যে কিভাবে করছে। এটা একটা কথা। দ্বিতীয় কথা, সোশ্যাল মিডিয়ায় কান্নাকাটি করা চলবে না। তুমি যেই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় কান্নাকাটি করবে সে কিন্তু তোমাকে একটা দুর্বল মানুষ ভেবে নেবে। সে ভাববে যে ভালো হয়েছে, একটা সময় ঠিক আছে ভালোবাসতাম, কিন্তু এত ঘ্যান ঘ্যান করে, এত ঘ্যান ঘ্যান করে, এরকম মানুষ ঠিক পোষায় না। এই বলে কিন্তু সে ভাববে যে যা হয়েছে ভালো হয়েছে, যেটাতে কিন্তু সে তোমার কাছে ফিরতে চাইলেও আর কিন্তু তোমার কাছে ফিরবে না। তাই সোশ্যাল মিডিয়াকে ইউজ করো, ইউটিলাইজ করো পজিটিভ ওয়েতে। নিজের কাজ, নিজের ঘুরতে যাওয়া, নিজের বেড়াতে যাওয়া, ফ্যামিলির সাথে সময় কাটানো, এগুলো আপডেট দিতে থাকো, সে কিন্তু এগুলো দেখবে এবং তার মধ্যে কিউরিওসিটি জন্মাবে যে তুমি কান্নাকাটির পোস্ট না করে কেন এত ভালো ভালো পোস্ট করছো, কিভাবে এত স্ট্রং আছো। কিছু স্পেশাল ফ্রেন্ড যারা তোমার খুব কাছের কিন্তু তার কাছে পৌঁছয় না এরকম, তাদের সাথে ঘন ঘন ফটো দাও। সেটা ছেলে বন্ধু হতে পারে বা মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু অনলি ফ্রেন্ড যাদের সাথে কখনোই তোমার কোনো অন্য ধরনের সম্পর্ক তৈরি হবে না, হতে পারে না, দাও। তাতে কি হবে, সে ভাববে যে তুমি হয়তো এদের সাথে ভালো আছো, এদের নিয়ে ভালো আছো, তখন কিন্তু সে ভেতর ভেতর জ্বলবে, জ্বলতে বাধ্য হবে। সে যতই তোমাকে ইগনোর করুক, অ্যাভয়েড করুক, ভালো তোমাকে যখন বেসেছিল সে কিন্তু জ্বলবে। তাই এই কাজগুলো তোমাকে করতে হবে। আর সবচেয়ে বড় কথা, সেই পার্টনারের নামে কখনোই কোনো আজে বাজে কথা সোশ্যাল মিডিয়া বা ফ্রেন্ডদের কাছে বলা চলবে না, মানে বদনাম করা চলবে না। দুটো কারণ। প্রথম কথা হচ্ছে, তুমি তাকে একদিন ভালোবেসেছিলে, আমরা যাকে ভালোবাসি তাকে আমরা যা ইচ্ছা বলে দিলাম, রাগের মাথায় আবার সরি চেয়ে নিলাম, কিন্তু আশেপাশের মানুষের কাছে তখন তার সম্বন্ধে আমি বাজে কথা বলছি, তাহলে তারাও কিন্তু এটাই ধরে নিচ্ছে সত্যি ওই মানুষটা বাজে, কিন্তু তার সাথে তোমার ভালো সম্পর্ক তো ছিল একটা সময়, আজ নেই বলে তুমি তার নামে বদনাম করতে পারো না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, সে যখন জানতে পারবে তার যদি ফেরার চান্স থাকে সে কিন্তু আর ফিরবে না। সে ভাববে যে এই তো আমার নামে বদনাম করে বেড়ায়, আমি যদি আজকে আবার ফিরে আসি আবার ভালো কথা বলবে, আবার চলে যাব, আবার বদনাম করবে, তো এই ব্যাপারটা ওর মধ্যে চলতে থাকবে। এই 7-5 ভেবে কিন্তু সে তোমার কাছে ফিরবে না। তাই এই চারটি পয়েন্ট সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করো এবং মাথায় রেখো, পার্টনার যদি কষ্ট দেয় লুকিয়ে ফুপিয়ে কান্নাকাটি না করে এই চারটে পয়েন্ট যদি ফলো করো, সে তোমার কাছে ফিরতে বাধ্য হবে, গ্যারেন্টি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।